হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন থেকে শারমিন আমার কাছে একটি ড্রোন চাচ্ছিল, তো ড্রোনটি আমি কিনে দিইনি। অনলাইন ডিজিটাল শপ থেকে ড্রোনটি অর্ডার করছিলাম ওকে না জানিয়ে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রাজশাহী সাহেব বাজার ড্রোনটি চলে এসেছে। তো ড্রোনটি আমি নিতে যাচ্ছি, ড্রোনটি নিয়ে আসি, দেখি শারমিনের কেমন রিয়েকশন। ড্রোনটি অর্ডার দিছি, শারমিন এখনো সেটা জানে না।
হ্যালো গাইস, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে আপনার ভাই আমার জন্য সত্যি ড্রোন কিনে নিয়ে এসেছে। আমি অনেক দিন থেকে কান্নাকাটি করছি তার কাছে একটা ড্রোন নিবো বলে, কিন্তু সে আমার কাছে একবারের জন্য স্বীকার হয়নি যে সে আমাকে ড্রোন এসে দিবি। আর দেখেন আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সে এই সত্যি আমার জন্য একটা ড্রোন এসেছে। চলেন আমরা ড্রোনটি আনবক্স করে দেখাই। আমি তো খুব এক্সাইটেড। দেখা যাক কি আছে এর মধ্যে। তাড়াতাড়ি খোলো। আজকে আমার স্বপ্নের ড্রোন চলে এসেছে।
এটা কেমন সেটা পায়খানার ইয়ে নাকি ও নাকি
যাবে কে?
এমন চাকরি?
কত সুন্দর দেখতে চোরের মতো পায়খানা ছাগল। আমি এটা এসে দেখ, দেখ, এসে দেখ।
ঠিক আছে, ভালো কাটলো না থামো। আব্বু।
যাও, সাইডে যাও, সাইডে যাও।
স্বপ্নের ডোর, স্বপ্নের ডোর শারমিনে।
আজকে আমার স্বপ্নের ড্রোন চলে এসেছে।
দেখি দেখি, দাঁড়া দাঁড়া, ঠিক আছে তো আব্বু থামো, মেমোটা ধর, মেমো দিয়ে দিছে।
ফুল দেখে না
হ্যাঁ মেমো দেখাবো না, আমি ওটা দেখাবো। DJI mini টু এসি বাহান্ন হাজার টাকা, এই দেখো বাহান্ন হাজার।
অনেক ভারী ভারী লাগছে, মধ্যে টাকা টুকু দিছে নাকি এর মধ্যে? বাহান্ন হাজার টাকা।
ঠিক না রে? আন্দর করো না, ওখানে সরাও,
ভেতরে কি আছে?
ওখানে সরাও, আন্দর করে দিচ্ছ তোমরা। এবার এসো তুমি।
Drone drone drone. আমাকে কি চাকু দেবো মেরে দিবে।
হ্যাঁ,
আমার স্বপ্নের ড্রোন।
আস্তে আস্তে। থামো। দেখি আব্বু এদিকে এসো, আব্বু।
আম্মু এক সাইড হও, আম্মু।
এবারে এসো।
আমি খুব এক্সাইটেড।
আচ্ছা, থামো থামো, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
থামো থামো থামো।
এই হলো ড্রোন। তাহলে এসো
কাছে এসো, কাছে এসো।
আব্বু, হাত দিও না। উঠি আছে, পড়ে ভেঙে যাবে, থপ রেডি, থপ ড্রোন। হ্যাঁ,
এটা কিভাবে উড়াই? আমি উড়াতে পারবো না?
ড্রোন অবশ্যই একবার ইনটেক, একবার ইনটেক
একবারে ইনটেক, খুবই সুন্দর কালার।
combo package.
আচ্ছা, এটা কি কম্বো প্যাকেজ?
ইয়েস, অবশ্যই কম্বো প্যাকেজ। এই যে, এই হলো
খুবই সুন্দর একটি প্রোডাক্ট,
ড্রোনের রিমোট,
আর রিমোটটাও খুবই সুন্দর।
এই হলো রিমোট, আর এই হলো কম্বো প্যাকেজের তিনটা ব্যাটারি। হুম, জয় গুরু, মুখে লাভ নাই, মুখে গুগু। এই প্যাকেজের
আমি এখনো বিশ্বাস করছি না, তুমি কি আমাকে সত্যি ড্রোন এসে দিছো?
এই হলো ব্যাটারি, তিন পিস ব্যাটারি, এক পিস ড্রোন আছে,
আমাকে সিমটি কাটো, সিমটি কাটো, আমার বিশ্বাস হচ্ছে না।
ম্যানুয়াল বই আর ডিজাইয়ের একটা সফটওয়্যার।
খুবই সুন্দর। এটা দেখি ছবি তোলা হবে না খেলা হবে?
এটা কি জানি না, এটা কি
এটা মনে হয় আমার মেকআপ করার জন্য দিছে।
স্টিকার ডিজাইন কয়েকটা।
ডিজেআই Combo package.
এটা কে বলতো?
থামো থামো।
ড্রোন ড্রোন ড্রোনের কাছ থেকে দূরে থাকে। কেবল কোথায়?
আচ্ছা, ড্রোন কি তোমার না আমার? তুমি আমার ড্রোনের কাছ থেকে দূরে থাকতে বলতেছো কিসের জন্য বলো তো?
কেবল কেবল কেবল
দেখো।
ওই দেখো, এক্সট্রা কেবল, এক্সট্রা পপুলার, একটা হলো এটা কি?
টাইট দাও।
হ্যাঁ, মাত্র। আর তিন পিস,
তুমি যদি ঝামেলা করো আমি এটাতে কিন্তু তোমাকে টাইট দেবো।
ছয় পিস এক্সট্রা পপুলার ড্রোনের।
তিন পিস কেবল আর চার্জার টাইপ সি।
এই ড্রোন নিতে যাইতেছে আমার, তুমি কত কান্দে না কান্দাছো।
হ্যাঁ আচ্ছা,
এই ড্রোনের ধারে কাছে তুমি আসবে না, দূরে যাও, তোমার আর দরকার নেই আমার।
আচ্ছা অন্য রিভিউ দেয়নি, ড্রোন ফ্লাই করো, আপাতত আনবক্স করা শেষ।
এই ব্লগটি এই পর্যন্তই। আপনাদের এই ড্রোনের এই ব্লগটি ফ্লাই করে আপনাদেরকে পরবর্তী ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব।